নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় অপরাজেয় বাংলার সামনে আজ রবিবার বেলা ১১টা থেকে প্রতিবাদ সমাবেশ করেছেন শিক্ষক শিক্ষার্থীরা। প্রতিবাদ সমাবেশে বক্তব্য দেন বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক গীতি আরা নাসরিন, সমাজবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক সামিনা লুৎফা প্রমুখ। এছাড়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রসায়ন, ইংরেজি সহ বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা প্রতিবাদ মিছিল বের করেছেন। শিক্ষার্থীরা মুখে ও কপালে লাল কাপড় বেঁধে বিক্ষোভ করেন। সারা বাংলায় খবর দে, ধর্ষকদের কবর দে, আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না, এরকম নানা দাবি লেখা ছিল শিক্ষার্থীদের পোস্টারে। কণ্ঠেও একই স্লোগান। শিক্ষার্থীরা জানান, দেশের বিভিন্ন জায়গায় সাম্প্রতিক সময়ে যেসব ধর্ষণের ঘটনা ঘটেছে তার সুষ্ঠু তদন্ত ও দ্রুততম সময়ের মধ্যে দোষী ব্যক্তিদের সর্বোচ্চ শাস্তি দেখতে চান তারা। বিশেষ করে মাগুরায় ৮ বছরের শিশু ধর্ষণের ঘটনায় জড়িত ব্যক্তিদের সর্বোচ্চ শাস্তি দাবি করেন তারা।